হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই চ্যানেলের মধ্যে। আজকে আমরা আলোচনা করব ভারত এবং ইউএসএর যে ইকোনমি রয়েছে, সেই ইকোনমির মধ্যে যে একটা যুদ্ধ শুরু হয়েছে। আমরা যুদ্ধ তো সকলেই দেখি, এক পক্ষ আরেক পক্ষকে বোমা মারে, গুলাগুলি করে, সৈন্য মারা যায়, জনগণের ক্ষতি হয়, এরকম দেখেছি। কিন্তু ইকোনমিক্যালি যে একটা যুদ্ধ রয়েছে, কারণ এখনকার দিনে সেই প্রথম যে বিশ্বযুদ্ধ হয়েছিল কিংবা দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল, সেসব কিছু ঘটনা ঘটে না। ওকে, এখন কি ঘটে, ইকোনমি নিয়ে খেলা চলে। চায়নার মতো দেশকে দেখবেন যে সে কোনো যুদ্ধতে কিন্তু অংশগ্রহণ করে না, সে শুধুমাত্র নিজের সম্পত্তি, নিজের ফরেক্স রিজার্ভ বাড়িয়ে চলে। ইন্ডিয়াও কিন্তু এখন সেই পথে হাঁটছে। কেন এই পথে হাঁটছে? এতদিন ধরে কিন্তু ইউএসএর সাথে আমাদের কিন্তু সম্পর্ক খারাপ ছিল। ইউএসএ আমাদের উপর 50%-এর ট্যারিফ লাগিয়েছিল। ওকে, এছাড়াও ইউএসএর যে রাষ্ট্রপতি রয়েছে ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু ডাইরেক্ট বলেছিল ইন্ডিয়ারটা কি ইকোনমিটা কি ডেড ইকোনমি, এই ইকোনমি কিন্তু চলতে পারে না। কিন্তু ইন্ডিয়া কিন্তু এর কিন্তু পুরোপুরিভাবে সামনাসামনি জবাব দেয়নি, এটা ব্যাক সাইড দিয়ে কিন্তু একটা জবাব দেওয়ার চেষ্টা করেছে। আর সেই জবাবটা হচ্ছে যে ভারত বর্তমানে $7.7 বিলিয়ন ওপেন মার্কেটে কিন্তু বিক্রি করেছে। আপনারা বলবেন ডলার বিক্রি করে দিয়েছে, ডলার কীভাবে বিক্রি হয়? দেখুন, প্রত্যেকটা জিনিস বিক্রি হয়। ওকে, ডলার কেন বিক্রি হয় কিংবা কারা কিনে? দেখুন, বিক্রি তারাই করে যাদের ফরেক্স রিজার্ভে। ওকে, ফরেক্স রিজার্ভ বলতে কোনো একটা দেশ হচ্ছে, সেই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য করতে গেলে, তেল কিনতে থেকে গেলে, যে কোনো জিনিস কিনতে গেলে আমাদের ডলারে ট্রেড করতে হয়। কারণ সৌদি আরবিয়া থেকে যদি আপনি তেল নেন, আপনাকে ডলারে পেমেন্ট করতে হবে। যে কোনো জিনিস যে কোনো দেশ থেকে কিনতে গেলে ডলারে পেমেন্ট করতে হবে। সুতরাং আপনার কাছে ডলার যখনই থাকবে তবে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন। তো ইন্ডিয়ার যে ফরেক্স রিজার্ভ রয়েছে, সেই ফরেক্স রিজার্ভের মধ্যে প্রচুর পরিমাণে ডলার ছিল। তো ইন্ডিয়া কী করেছে, এই ডলারগুলো ওপেন মার্কেটে বিক্রি করেছে। কেন বিক্রি করেছে? আমরা এতদিন ধরে কিন্তু একটা জিনিস লক্ষ্য করে আসছিলাম যে ভারতের যে কারেন্সি রয়েছে, ইন্ডিয়ান রুপি যে রয়েছে, তার তুলনায় ডলার কিন্তু শক্তিশালী হচ্ছিল। আমরা আগে দেখতাম $1 60 টাকা ছিল, 70, 80, 90, 90-তে জানি 88 পর্যন্ত টেনেছে। ওকে, এখন কী হচ্ছিল যে ডলার এত শক্তিশালী হচ্ছে কেন? কারণ মার্কেটে ডলার ছিল না। যখন কোনো একটা জিনিস মার্কেটে কম থাকে, যেমন ভাবুন মার্কেটে এখন আলু পেঁয়াজ কম থাকলে সে সময় কী হয়, আলু পেঁয়াজের দাম বেড়ে যায়। আলু 40 টাকা কিলো হয়ে যায়, পেঁয়াজ 60 টাকা, 70 টাকা, 100 টাকা, 150 টাকা কিলো হয়ে যায়। কেন হয়ে যায়? কারণ মার্কেটে শর্টেজ রয়েছে। ঠিক তেমনি ডলার কেন এত পরিমাণে শর্টেজ, মানে এত পরিমাণে উপরে উঠে গিয়েছিল? এর কারণ হচ্ছে মার্কেটে ডলারের শর্টেজ ছিল। তো ডলার শর্টেজ ছিল মানে ডলার পাচ্ছিল না লোকে। তো লোকে যাতে ডলার পায় কিংবা ডলার কেনার জন্য কিন্তু মুখিয়ে ছিল, সেই জন্য কী করছিল ইন্ডিয়া, কী করছে, নিজের ফরেক্স রিজার্ভ থেকে কিন্তু $7.7 বিলিয়ন ফরেক্স রিজার্ভ কিন্তু কোথায় ঢেলে দিয়েছে? ওপেন মার্কেটে ঢেলে দিয়েছে। যার দরকার সে কিনে নিয়ে চলে যাবে। এতে ইন্ডিয়ার লাভ কী হয়েছে? ইন্ডিয়ার এটাই লাভ হয়েছে, ডলার যখন একটা হাই পয়েন্টে ছিল, গোটা বিশ্বের মধ্যে ডলার একটা হাই পয়েন্টে ছিল, সেই হাই পয়েন্টে যখনই বিক্রি করেছে, অনেক কিন্তু ইন্ডিয়ার কিন্তু প্রফিট হয়েছে। ওকে, ভাবুন আপনি 100 টাকা দিয়ে যে জিনিসটা কিনেছেন, মার্কেটে এতটা হাই হয়ে গেলো সেটা 1000 টাকায় বিক্রি হচ্ছে। সেই সময় আপনি কী করলেন, যে জিনিসটা 100 টাকা দিয়ে কিনেছেন সেটা 1000 টাকায় বিক্রি করে দিলেন। এতে কিন্তু ইন্ডিয়ার লাভ হয়েছে। এবং লাভ হওয়ার সাথে সাথে কিন্তু ইন্ডিয়া কিন্তু একটা ডাইরেক্ট জবাব কিন্তু দিয়েছে আমেরিকাকে। আমেরিকা বলেছিল ইন্ডিয়ার ইকোনমিটা কিন্তু ডেড ইকোনমি, বাট ইন্ডিয়া কিন্তু এই জিনিসটা বলে দিয়েছে যে না, আমাদের ইকোনমি ডেড ইকোনমি না, অ্যাকচুয়ালি আমাদের ইকোনমিটা গ্রোয়িং ইকোনমি। ওকে, আমরা দেখেছিলাম ইন্ডিয়া কী করেছিল, আমেরিকার যতগুলো অ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপের বদলে অ্যারাট্রাই বলে একটা অ্যাপ নিয়ে এসেছে, জোহো মেলের জিমেলের বদলে জোহো মেল এসেছে। মানে জোহো বলে একটা কোম্পানি রয়েছে, বেসিক্যালি কি ভেম্পু একজন লোক রয়েছে যিনি সাউথ ইন্ডিয়ান, তিনি খুব ভালো, মানে মাইক্রোসফটের জন্য অ্যাকচুয়ালি তিনি কাজ করতেন। জোহো বলে একটা কোম্পানি এই জন্য স্থাপন করেছেন, কারণ এরা মাইক্রোসফটের জন্য কাজ করে থাকে, কিংবা আমেরিকায় যে বড় বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং কোম্পানিগুলো রয়েছে তাদের জন্য এরা কাজ করে থাকে। কীভাবে কাজ করে থাকে?
মাইক্রোসফট কিংবা যে কোনো কোম্পানি যখন হচ্ছে একটা কোনো প্রোডাক্ট করে বা কোনো প্রোডাক্টের মধ্যে একটা ডেভেলপ করে থাকে, ওকে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারের দরকার পড়ে। এখন আমেরিকান একজন ব্যক্তিকে যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু তাকে দামি বেশি বেতন দিতে হবে। এর পরিবর্তে যদি সেটাকে ইন্ডিয়ান কোনো কর্মীকে দিয়ে কাজ করানো হয় সেক্ষেত্রে কিন্তু সস্তায় পাওয়া যায়। সেজন্য যে বড় বড় কোম্পানি রয়েছে যেগুলো বেসিক্যালি অ্যাডোবি রয়েছে কিংবা মাইক্রোসফট রয়েছে, এরা কী করে, এরা পুরোপুরিভাবে এই কাজগুলোকে ইন্ডিয়ান কোম্পানি দিয়ে করায়। আর এই কাজগুলো যে কোম্পানিটা করে দেয় সেটা জোহো কোম্পানি। তো এইভাবে ইন্ডিয়ান ইকোনমির ওপর কিন্তু একটা খেলা চলছে। ওকে, এরপর আমরা দেখি জোহোর সাথে হচ্ছে চাইনিজ কোম্পানিও কিন্তু একটা মিল হয়ে গেছে এবং চাইনিজ কোম্পানিগুলো ইন্ডিয়ার যে এআই রয়েছে সেই এআইকে কিন্তু ইউজ করার চেষ্টা করছে। তো ঘুরে ফিরে ইন্ডিয়া কী করছে, আমেরিকাকে জবাব দেওয়ার চেষ্টা করছে। এছাড়া বর্তমানে দেখা যাচ্ছে যে আমেরিকা ইন্ডিয়ার সাথে মানে পুরোপুরিভাবে একটা সম্বন্ধ স্থাপন যে করেছিল সেই সম্বন্ধটার মধ্যে যে ভাঙন ঘটেছে সেই ভাঙনটাকে কাটানোর চেষ্টা করছে। আমেরিকা থেকে এখন এই খবর আসছে যে আমেরিকাতে বলছে যে আমরা কিন্তু ইন্ডিয়ার উপর থেকে ট্যারিফ কমাবো, যে 50% ট্যারিফ লাগানো হয়েছিল সেটা এখন বর্তমানে আমরা 15 to 16%-এর স্ল্যাবে নিয়ে আসবো, অর্থাৎ ট্যারিফ কিন্তু 15 থেকে 16%-ই লাগানো হবে। কেন এই কথাটা বলছে? এই কথাটা বলার পিছনে একটা কারণ রয়েছে। কারণ আমেরিকা ইন্ডিয়াকে ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে? ইন্ডিয়া বেসিক্যালি এখন দেখা যাচ্ছে যে আমেরিকার সাথে যখন ইন্ডিয়ারও শত্রুতা রয়েছে, চায়নারও শত্রুতা রয়েছে। আমেরিকা বেশি চিন্তিত ইন্ডিয়াকে নিয়ে নয়, আমেরিকা বেশি চিন্তিত চায়নাকে নিয়ে। কারণ ইন্ডিয়া নাম্বার 1 পজিশনে যাইতে পারবে না, ইন্ডিয়া নাম্বার 3 পজিশনে থাকতে পারে, কিন্তু চায়না নাম্বার 2 পজিশনে এখন রয়েছে, কিন্তু সে নাম্বার 1 পজিশনে যেতে পারে। কারণ তার কাছে প্রচুর পরিমাণে নেক্সাস রয়েছে, তার কাছে প্রচুর পরিমাণে ডলার রয়েছে, প্রচুর পরিমাণে আর্থিক সম্পত্তি রয়েছে। কিংবা গোটা বিশ্বের মধ্যে যদি আপনি প্রডিউসার কোম্পানি, যদি প্রডিউসার দেশ যদি কোনো একটা দেশকে গণ্য করে থাকেন, সেটা হচ্ছে কিন্তু চায়না হয়ে থাকবে। চায়নাতে এমন একটা জিনিস নেই যেটা আপনি পাবেন না। ওকে, আমাদের দেশের মধ্যে যে আমার সামনে যেসব ক্যামেরা রয়েছে, আমার এখানে মাইক রয়েছে, কিংবা আপনি পিছনে যে লাইটিং রয়েছে, সব কিছু যত কিছু রয়েছে তার 90% কম্পোনেন্টস কিন্তু কোথা থেকে তৈরি এসেছে, সেটা তৈরি হয়ে এসেছে একমাত্র চায়নার থেকে। এই জন্য চায়নাকে গোটা পৃথিবীর মধ্যে কিন্তু একটা হাব বলে ঘোষণা করা হয়েছে, কিংবা হাব বলে আপনাকে যে কোনো জিনিস দরকার সেটা চলে যাবে কোথায়, চায়নার কাছে। আমেরিকার সাথে চায়নার কিন্তু সম্পর্কটা এতটাই কঠিন, এই জন্য বলা হচ্ছে যে চায়নার উপর যখন ট্যারিফ লাগানো হয়েছিল, চায়না কিন্তু অপরপক্ষেই আমেরিকার উপর ট্যারিফ লাগায়। মানে একজন আপনি বড় ভাই, বড় ভাইকে যখন ছোট ভাই চোখ দেখাচ্ছে, সে সময় কিন্তু ছোট ভাইও কিন্তু বড় ভাইকে চোখ দেখাচ্ছে, এরকম বিষয়টা হয়ে গিয়েছে। এছাড়া আরেকটা জিনিস কি লক্ষ্য করতে পেরেছি আমরা, আরেকটা জিনিস এটাই লক্ষ্য করতে পেরেছি যে আমেরিকার কাছে দরকার একটা জিনিস, সেটা হচ্ছে rare earth element. Rare earth element এর জন্য দরকার যে আমেরিকার বড় কোম্পানি কয়েকটা রয়েছে, যেমন এনভিডিয়া রয়েছে, আর যেসব বড় বড় কোম্পানি, টেসলা কোম্পানি রয়েছে, সেই সব কোম্পানির কি দরকার রেয়ার আর্থ এলিমেন্ট। কারণ এরা কি করে বেসিক্যালি যে চিপসেট বানানো, মানে এনভিডিয়া বেসিক্যালি চিপসেট বানিয়ে থাকে, ওকে, বিভিন্ন মানে সেমিকন্ডাক্টরের ইউজের মধ্যে রয়েছে, ওকে। এছাড়া হচ্ছে টেসলা কি করে যে তার যে অটোমেটিক, ফুলি অটোমেটিক কারগুলো রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু কি ইউজ করে থাকে, সেই চিপসেট ইউজ করে থাকে, কিংবা সেখানেও সেমিকন্ডাক্টর ইউজ করে থাকে। এছাড়াও সেই সেমিকন্ডাক্টর যেটা দিয়ে তৈরি হয় সেটা হচ্ছে রেয়ার আর্থ এলিমেন্ট। এবার এই রেয়ার আর্থ এলিমেন্ট একজনের কাছে রয়েছে, তার হচ্ছে 70%, গোটা বিশ্বের মধ্যে যত রেয়ার আর্থ এলিমেন্ট রয়েছে তার 70% একজনের কাছে রয়েছে, সেটা হচ্ছে চায়নার কাছে। এবার চায়না কিন্তু কি করতে পারছে না, চায়না হচ্ছে কি করেছে বেসিক্যালি আমেরিকাকে না পাঠিয়ে কি করেছে, একদম পুরো বন্ধ করে দিয়েছে যে আমেরিকাকে কি পাঠানো হবে না, আমেরিকাকে পাঠানো হবে না কোনো রেয়ার আর্থ এলিমেন্ট। এবং এটা বলে দিয়েছে যে কোনো দেশ যদি আমাদের থেকে রেয়ার আর্থ এলিমেন্ট কিনে এবং সেই দেশ যদি আমেরিকাকে পাঠায়, তবে কিন্তু আমরা সেই দেশের উপর কিন্তু ট্যারিফ মানে লাগিয়ে দিব। কীভাবে ট্যারিফ লাগাবো? ভাবুন ইন্ডিয়া কী করলো, চায়না থেকে রেয়ার আর্থ এলিমেন্ট নিয়ে আসলো এবং নিয়ে এসে কী করলো, সেটাকে আমেরিকাকে বিক্রি করে দিল। 10 টাকায় কিনলো, 5 টাকা নিজের প্রফিট রেখে 15 টাকায় বিক্রি করে দিল। ওকে, আমেরিকাকে, আমেরিকা ডাইরেক্ট চায়না থেকে কিনলে 10 টাকা পেত, কিন্তু যেহেতু সে আমেরিকা হচ্ছে আমেরিকার উপর স্যাংশন লাগানো রয়েছে, চায়না সে রেয়ার আর্থ এলিমেন্ট দিচ্ছে না, তো ইন্ডিয়ার থ্রু কিনলো 5 টাকা বেশি দিয়ে। কিন্তু চায়না ডাইরেক্ট বলে দিয়েছে যদি এমন কোনো দেশ করে থাকে তবে সে যে ইন্ডিয়া, ভাবুন ইন্ডিয়া যদি করে থাকে তো ইন্ডিয়ার উপরেও কিন্তু সেম ট্যারিফ লাগানো হবে, অর্থাৎ তার উপরেও কিন্তু চায়নার যে আমেরিকার উপরে যতটা ট্যারিফ লাগিয়েছে সেই ট্যারিফ কিন্তু ইন্ডিয়ার উপরেও লাগাবে। ওকে, এটা হচ্ছে মেন পজিশনে এখন বসে গিয়েছে চায়না। চায়না এখন কিন্তু নাম্বার 1 পজিশনে রয়েছে। ইন্ডিয়াকে নিয়ে আমেরিকা যতটা মানে চিন্তিত তার চেয়েও বেশি চিন্তিত তারা কিন্তু বেসিক্যালি একজনকে নিয়ে, সেটা হচ্ছে চায়নাকে নিয়ে। কী হবে না হবে সেটা কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। কিন্তু আমরা একটা জিনিসই বলে রাখবো যে আপনাদের যদি আমাদের চ্যানেলটাকে ভালো লেগে থাকে কিংবা দেশ বিদেশের যে নিউজগুলোর উপর যদি আপনার নিজের কন্ট্রোল রাখতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে পারেন। এই যে ইন্ডিয়া যে আজকে এত পরিমাণ যে গোল্ড রিজার্ভ করে নিয়েছে, তার পরিবর্তে ডলার ছাড়ছে মার্কেটে। ডলার ছাড়ার পিছনে বিভিন্ন কারণ রয়েছে। ওকে, এই জন্য কারণ রয়েছে যে ইন্ডিয়ার কাছে, ইন্ডিয়া এতদিনে দেখবেন যে গোল্ডের দাম 125 বলছে, বা 125 কে বলতে পারি, কিংবা এমন বলতে পারি 1,25,000 টাকা করে হয়ে গেছে 10 গ্রামের দাম। এর কারণ কি? কারণ চায়না, ইন্ডিয়া এরা সবাই কী করছে, গোল্ড কেনা শুরু করেছে। কারণ গোটা বিশ্বের মধ্যে একটা রিসেশন আসবে, যেটা কিছুদিনের মধ্যে আসবে, কিছুদিন বলতে 1-1.5 বছরের মধ্যে একটা রিসেশন আসবে। তার জন্য প্রত্যেকটা দেশ কিন্তু নিজেকে তৈরি করছে, তারা ডলার ছাড়ছে, ডলার দিয়ে গোল্ড কেনার চেষ্টা করছে। কী হবে না হবে সেটা একটা দেখার বিষয় রয়েছে। ভবিষ্যতে এইসব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অনেক জিনিস আমরা অনলাইনে বলতে পারি না, বাট সেসব বিষয়ের মধ্যে আমরা ধ্যান রাখবো। দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। সুস্থ থাকবেন, সবল থাকবেন। Have a good day, bye bye.